এখন রাত এগারোটা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। রাত এগারোটা বাজে, হঠাৎ মন চাইলে একটু চা খাইতে যাইতে, আর এই জন্য একটু সাজুগুজু করলাম। করে এখন আমি আমার হাজব্যান্ডের অপেক্ষায় বসে আছি। আমার হাজব্যান্ড আসলে আমাকে নিয়ে যাবে, তারপরে আমরা চা খাইতে যাব।
কেমন আছেন?
তো গাইস, এই যে এখন আমি রেডি হইলাম, রেডি হয়ে বের হয়ে চলে যাচ্ছি। রাস্তায় চলে আসছি। আসলে এটা আমার বাসা থেকে দুই মিনিটের রাস্তা। এই যে আমি এখন এখানে আমরা আসছি এম এ পাস চাওয়ালার দোকানে চা খাইতে। তো গাইস, সবচেয়ে দুঃখের কথা হয়েছে এটা, আমি ওই দোকানে যাইতেও পারি না, ঢুকতেও পারি না, দোকানটা বন্ধ হয়ে গেছে। রাত সাড়ে এগারোটা বাজে। তাই এখন চলে যাচ্ছি একটু রিক্সা নিয়ে একটু ঘুরতে। এই যে এলাম ঘুরতে, এসে কোনো আলো নাই, সব অন্ধকার। তো অন্ধকারে কি ভিডিও করব জানি না, তাও একটু আপনাদেরকে এই যে দেখাইলাম। এখন অন্ধকার থেকে আলোতে এসে একটু ভিডিও নিয়ে। গাইস, অনেক রাত হয়ে গেছে, কি কিছু খাবার পাবো কিনা জানি না, তো দেখি কি পাওয়া যায়। বার্গার পাইছি, বার্গার খাইয়া বাসায় চলে যাব।
कैसी है लगदी कमाल तेरी अखियां गुलाब के ना जावे साडा प्यार तैनू।
নুডলস নিয়ে নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।